আগামী বছরের জানুয়ারী মাসের মাঝামাঝি বা শেষের দিকে ক্রিসমাস উপলক্ষে Department of Work and Pension এর পক্ষ থেকে ৩টি পেমেন্ট দেওয়া হতে পারে। এ থেকে এক একজন প্রায় 1050 পাউন্ড পর্যন্ত বেনিফিট সুবিধা পেতে পারেন। cost of living crisis অব্যাহত থাকায় এই পেমেন্ট একটি পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আর্থিকভাবে অসচ্ছল এবং জীবনযাপনের সংগ্রাম করে থাকেন, তবে এই সহায়তা আপনার জন্য খুবই জরুরি। DWP এবং লেবার পার্টির সরকার অটাম এবং উইন্টার সিজন এর মাসগুলোতে স্বল্প আয়ের মানুষগুলোকে এই সহায়তা দিয়ে থাকে, যাতে নিম্ন আয়ের মানুষের স্বাভাবিক জীবনযাপনে কোনো আর্থিক সমস্যায় না ভোগে। আপনি কোন কোন বেনিফিট পাওয়ার যোগ্য কিংবা আদৌ যোগ্য কিনা তা জানতে অবশ্যই সরকারি ওয়েবসাইটে চোখ রাখতে বলা হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, মানুষ এখন ক্রিসমাস উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাই অতিরিক্ত এই পেমেন্ট উৎসবকে আরও রঙিন করে তুলবে। ক্রিসমাসের বোনাস হিসেবে দেওয়া অতিরিক্ত 10% বেনিফিট নেওয়ার কথা না ভোলার জন্য সতর্ক করেছেন। স্টেট পেনশন সহ যে কোনো ধরনের বেনিফিট পাওয়া ব্যক্তিরাই এই পেমেন্ট পেতে পারেন। এছাড়া ওয়ার্ম হোম ডিসকাউন্ট হিসেবে এককালীন 1050 পাউন্ড পেমেন্ট দেওয়া হবে। শীতের মাসগুলোতে যারা জ্বালানি বিল পরিশোধ করতে হিমশিম খায়, তাদেরকেই এই পেমেন্ট দেওয়া হবে। আপনি যদি ইংল্যান্ড বা ওয়েলসে থাকেন, তাহলে আপনি এই পেমেন্টের জন্য আবেদন করতে পারেন। যোগ্য হলে সরকার স্বয়ংক্রিয়ভাবে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনাকে এই পেমেন্ট দেবে। এক্ষেত্রে নগদ অর্থ দেওয়ার পরিবর্তে আপনাকে যথাযথ সময়ের জ্বালানি বিল ডিসকাউন্ট দেওয়া হবে। আপনি ডিসকাউন্ট পাবেন কিনা সেটি ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে আপনাকে জানানো হবে। এদিকে গত কয়েক বছর ধরে উইন্টার ফুয়েল পেমেন্ট হিসেবে 300 পাউন্ড দেওয়া হতো, তবে এবার শুধুমাত্র অতি দরিদ্র ছাড়া পেনশনভোগী সহ অন্যান্যদের এই পেমেন্ট বাতিল করা হয়েছে। এবছর শুধুমাত্র যারা পেনশন ক্রেডিট এবং আরও কিছু সুবিধা পাবেন তারাই এই বেনিফিট এর জন্য যোগ্য হবেন। চ্যাট সংস্থাগুলো জানিয়েছে, সরকারের এই সিদ্ধান্তের কারণে প্রায় 2 মিলিয়ন পেনশনভোগী পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। ফলে এই শীতে তারা চরম সংকটের মুখোমুখি হতে যাচ্ছেন। এদিকে হাউস হোল্ড সাপোর্ট অ্যালাউন্স হিসেবে একটি পেমেন্ট দেওয়া হবে, কিন্তু একই সাথে বিভিন্ন কাউন্সিলের পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। অনেক কাউন্সিলে এই পরিমাণ 600 পাউন্ড হতে পারে।